কথা বলেন।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আল-আমিন ভূঁইয়া। এটা হচ্ছে bhulta gausiya market, এক মালিকানা কাপড়ের জগতের সবচেয়ে বৃহত্তম মার্কেট। আপনারা আশা করি অবশ্যই অবগত আছেন। আর বর্তমান অনলাইন ভার্সন ইউটিউবের পরিচয়ের মাধ্যমে এমন কেউ নাই রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেটকে না চিনে। তো আমাদের এখানে এই ভাইয়ের মাধ্যমে উনি আমার বেশ শুভাকাঙ্ক্ষী। ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিও আমরা আপলোড দিয়েছি, অনলাইনে খুঁজে পাবেন। আজকেও ধারাবাহিকভাবে উনি আমাদের কাছে এসেছে। আমাদের এখানে মূলত যে আইটেমগুলো রয়েছে তার মধ্যে আপনারা দেখতে পারবেন শার্ট পিস, প্যান্ট পিস, পাঞ্জাবির কাপড়, এই জাতীয় জিনিসগুলো আমরা হোলসেল এবং রিটেইলার দুইভাবেই আমরা সেল করে থাকি।
শুধু দেড়শো টাকা থেকে শুরু।
আসলে গাউসিয়া মার্কেট বলতেই যে সবাই সুবিধাভোগী কাপড় নেবেন এরকমটাই না, আমাদের এখানে সব ধরনের প্রস্তুতি দেওয়া আছে, অল্প দাম থেকে একদম মানসম্মত গুণগত মান পর্যন্ত, যেগুলো আপনারা নিউ মার্কেট, এলিফ্যান্ট রোড, অন্যান্য জায়গায় পেয়ে থাকবেন, সেগুলো আমাদের থেকেই তারা হস্তান্তর করে থাকি। আমরা শুরুতেই আপনাকে একটা শার্ট পিস দিয়ে পরিচিত করতে চাচ্ছি। দেখি মাহবুব, এই শার্ট পিসগুলো তো দেখি।
যেটা শুধু দেড়শো টাকা,
এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে মিক্সড কটন।
শুধু দেড়শো টাকা,
জি, এটা আমাদের খুচরা রিটেইলার হচ্ছে ক্ষেত্র বিশেষ, কিন্তু আমরা যদি পাইকারি বিক্রির যখন চিন্তা করি অবশ্যই আমরা এখানে স্বল্প দামে কাস্টমারের সুবিধার্থে সেল করার চেষ্টা করি। এটার রেট পড়বে
শুধু দেড়শো টাকা।
আমরা একশো ষাট টাকা পার পিস, আমরা দেড়শো টাকা থেকে শুরু।
এটা সহ
তারপরে যে এখানে আছে এটা ফেব্রিক্সটা দেখেন, খুবই মুলায়ম কাপড়ের মধ্যে,
এই যে অরবিন্দ লেখা আছে, লেখাই দেন, দেখাই দেন নামটা, দেখাই দেন অরবিন্দ,
অরবিন্দ গিজা কোয়ালিটি। এটা আমরা পার পিস আপনাদের কাছে আমরা চার পিস একসাথে বিক্রি করি। সিঙ্গেল পিস হলে ভিন্ন বিষয়, বাট আমরা যখন পাইকারি হিসাব করি চার পিস, আট পিস, বারো পিস, এইভাবে আমাদের চব্বিশ পিসের বক্স পর্যন্ত হয়।
নামটা দেখাই দেন কি যা নামটা দেখাই দেন কি যা।
দেখি ভাই, এই যে ক্যামেরার সামনে দেখেন, এই যে hundred percent cotton
Bombay style
by Bombay style.
Indian কাপড়।
এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে বক্স, দুইটা বক্স নামাও, দুইটা বক্স নামাও।
তারপরে এই যে আমাদের এই পাশে আছে রেমন,
এটা আমাদের দুইটা কোয়ালিটি, অরবিন্দু এবং রেমন্ড।
রেমন
রেমন্ডের মধ্যে বেশ কিছু কোয়ালিটি আছে, এর মধ্যে বিশেষ করে আমরা যেটা সেল করতেছি সুলভ মূল্যে যেটা দেওয়া যায়, একেবারেই অথেন্টিক কাপড়ের মধ্যে।
কালেকশন,
রেমন্ড।
হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন, এগুলা খুচরা সেল একদম যথেষ্ট,
রেট কত? পাইকারি কত?
আটশো সাড়ে আটশোর মতো। বাট আমরা পাইকারি যেখানে রিটেইলার দিব সিক্স পিস বারো পিস, এভাবে আমরা এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে দিতে পারি।
একশো পঞ্চাশ টাকা পাইকারি।
এটা আপনার জি ফর্মাল ড্রেসের মধ্যে যারা ব্যাংকার, বিভিন্ন কর্পোরেট জব যারা করবে, ব্যাংকার কর্পোরেট জবের জন্য ফর্মাল ড্রেসের জন্য একদম খুবই চমৎকার কাপড়। Pant piece, shirt piece, shirt পিসের সাথে আমাদের প্যান্ট পিসের সেট আছে। আমি আপনাদেরকে দুইটা প্যান্ট পিস দেখাচ্ছি।
রেমন দেড়শো
এই যে এটা হচ্ছে মেড বাই রেমন্ড, মূলত এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, যদিও চায়না বেশি দিন যায় না, তারপরও পরার এটার একটা গ্রহণযোগ্যতা আছে।
রেমন
আপনি দাম বেঁধেই তো কাপড়ের দামটা, এটা আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি। এটা আমরা পার পিস দুইশো টাকা প্যান্ট পিসের মধ্যে এটা হচ্ছে। এর থেকে তারপরে যদি আমরা আরেকটু উপরে যাব, এটা চেকের মধ্যে প্যান্ট পিস, এটি খুবই সুন্দর। এই যে আপনি দেখেন ফেব্রিক্সটা একদম খুবই মুলায়ম কাপড়ের মধ্যে, কোনো ধুনা বুসকা ওঠার কিছু নাই। আয়রন করার পরেই এটার মানে পুনরায় গ্লেজটা ফিরে আসবে। আপনি আয়রন দিবেন, আয়রনের পরে এটার গ্লেজটা ফিরে আসবে।
এটা স্যার এটা ইন্ডিয়ান রেমন।
এটা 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 আমরা দুইশো ষাট। আর তারপরে আমাদের এখানে মাঝখানে এদিকে দেখেন আরো কিছু কোয়ালিটি আছে, এখানে আরো কিছু কোয়ালিটি আছে, স্ল্যাব কাপড় আছে, এখানে গ্যাবারিটিন কাপড়ের মধ্যে আছে, ইন্ডিয়ান গ্যাবারিটিন, এগুলো আমরা মানে পাঁচশো প্লাস। এর মধ্যে এই হ্যাঁ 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 এর মধ্যে এটা একটা ফেব্রিক্স আছে প্যান্ট পিস, এটার
পরে যে টরে ইন্ডিয়ান রেমন, কত ইন্ডিয়ান রেমন
শেপগুলো খুব ভালো আসবে। আমরা এটা দিয়ে দুইটা কাজ করতে পারি, pant piece plus blazer. Blazer সেটের জন্য যখন আমরা বিক্রি করি, এই দেখেন এইভাবে ব্লেজারের জন্য আমাদের যতটুকু পরিমাণ লাগে সেটা দেই।
শুধু তিনশো আশি টাকা।
এটা কত?
এটা আমি তো আবারই বললাম আমরা দুইভাবেই সেল করি, যেহেতু আমরা পাইকারি যখন সেল করব সে হ্যাঁ সেহেতু আমরা এটা আমাদের পার পিস পড়বে, দাঁড়ান আমি একটু হিসাব করে নিই, চারশো আশি টাকা।
হ্যাঁ, পাইকারি
আপনি এই যে এইখানে সিলটা সহ দেওয়া আছে মেড বাই রেমন্ড, এটা আইবি থ্রি স্টার। আমরা এলসি করে কাপড় নামাই, আমাদের কাপড়ের গুণগত মানও ভালো, রেটের দিক দিয়েও আমরা খুব সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ঠিক আছে, এই গেল আমাদের প্যান্ট পিস শার্ট পিস। আমাদের আরও বেশি দামের কাপড়ও আছে, সেটা হচ্ছে গ্রহণযোগ্যতা ভেদ বেজে এক হাজার বারোশো টাকারও শার্ট পিস যেগুলো আমাদের কাছে আছে। খুচরা আপনি যখন একটা টেইলার্স থেকে নিতে যাবেন, আমাদের থেকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা পার পিসে ডিফারেন্স হবে।
আবার হাবিব,
আমরা লাভটা সুলভ করার কারণ হলো আমাদের সেলটা বেশি, এই হচ্ছে বিষয়।
এই যে হাবিবটা দেখ,
হ্যাঁ, এখানে শার্ট পিসের কিছু বক্স আছে।
হাবিব
হাবিব না?
জি,
হাবিব
ইন্ডিয়ান হাবিব।
ইন্ডিয়ান হাবিব,
ইন্ডিয়ান হাবিব শুধু।
এটা আমরা তিনশো আশি টাকা পার পিস বিক্রি করতেছি।
তারপরে হ্যাঁ
পাইকারি।
জি, আমাদের প্যান্ট পিস শার্ট পিস গেল।
এই যে আলা টরের মেয়েদের টরে শুধু
এখানে এই টরে কাপড়টা দেখাই,
চাইনা টরে
তোর এলেক্স
চায়না টরে, টরে এলেক্স, এটা হচ্ছে রেগুলারের জন্য, বাচ্চাদের পাঞ্জাবি বা মুরব্বীদের সব বয়সের জন্যই। এটার মধ্যে আপনি যে এদিকে যদি একটু ঘুরে দেখান,
কতটি কালার আছে?
কালার তো বাইরে এরিয়াটা দেন।
সবগুলি এদিকে কালার না?
হ্যাঁ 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 হ্যাঁ
কালার
সরি,
এখানে সবগুলা কালার আছে। আপনি এ পাশ থেকে ধরেন, নিচ থেকে দেখান, তাহলে ডিজাইনগুলো সুন্দর আসবে। হ্যাঁ জি,
আপনার এখানে
এখানে আসলে কালার আগে তো ভাই কালার শুনছি আপনার বইয়েতে আমরা কালার শিখছি শুধু সাতটা, কাপড়ের জগতে কালার আছে একাধিক, শতকের উপরে। একটা কালারের মধ্যে হালকা, মিডিয়াম, ডিপ, হ্যাঁ এরকম আছে।
কম বেশি।
বাট কালারের জগতে যতগুলা কালারই হয় সবগুলো আছে, যে বাহিরেও আমাদের আছে। জি,
এটা দেখ
পাইকারি রেটটা বলে দেন। হ্যাঁ,
আমাদের এখানে তিনটা শোরুম, এর মধ্যে একটা আমরা সেলের জন্য, ভিতরে গোডাউনের আছে। এটার পাইকারি যেই হিসেবটা, আমরা এটা পার গজ, যখন আমরা এক রুলে থাকে ষাট গজ, আপনি ফুল রুল যখন নেবেন তখন এটার রেটটা অনেক সুলভ চলে আসবে। যারা মাদ্রাসা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য বা টিচাররা নিবে সেই ক্ষেত্রে সুবিধা। খুচরা যখন আমরা কাস্টমারের কাছে বিক্রি করি, সবাই তো ভাই একটু প্রফিটের চেষ্টা করি, তখন ভিন্ন বিষয়। বাট আমরা যখন এটা খুচরা একশোর উপরে, একশো বিশ এরকম বিক্রি হয়। পাইকারি গজ বর্তমান বাজারে এটা চলতেছে নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, এই এই কিন্তু নব্বই টাকার শর্ত হচ্ছে ষাট গজের থান নিতে হবে, নয়তো মিনিমাম তিরিশ গজ, দশটা কালার নিবে, বিশটা কালার নিবে, এই রেটে আমাদের চলে আসবে।
এক গজ নিলে নব্বই টাকা।
খুচরা হিসাব হলে ভাই ভিন্ন, আমি আবারও বলতেছি। হ্যাঁ, এটা আপনি আপনি বা মানে আমাদের কাস্টমারও বিরক্ত হওয়ার কিছু নাই। যারা মার্কেট ভিজিট করে এবং মার্কেট থেকে কাপড় চোপড় কিনে তারাও বেশ ভালো জানে, এ হচ্ছে বিষয়। তবে আমরা সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করি।
আবার ইন্ডিয়ান
পাঞ্জাবির কাপড়ের মধ্যে একটা প্রোডাক্ট আছে, সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও হয়তো হবে দশ মিনিট পনেরো মিনিটের।
ইন্ডিয়ান
দোকানে ভাই কালেকশন আছে পঞ্চাশটা, সারাদিন লেগে যাবে, কাস্টমারও বিরক্ত হয়ে যাবে। এই জন্য যেই নিট জিনিসগুলো দেখানো হয় সেটাই আমরা দেখাচ্ছি। ইন্ডিয়ান একটা কাপড় আছে আমাদের কাছে, এটা পাঞ্জাবি ফেব্রিক্সের জন্য অনেক ভালো। আমরা ঈদ সিজনে যথেষ্ট বিক্রি করছি, সামনে আবার কুরবানির ঈদ উপলক্ষে আমরা বেশ কিছু কালেকশন রেডি করে রাখছি। আপনি যে এখানে একটু দেখাইতে পারেন এই কাপড়গুলো আমাদের, হ্যাঁ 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 এইগুলা কাপড়গুলো আমাদের পাঁচশোর মধ্যে, নিচেরগুলোও আছে, মিডিয়াম রেঞ্জের মধ্যেও আছে।
এগুলো সব পাঞ্জাবি। কত কত করে এখানে?
হ্যাঁ, এখানে পাঁচশো টাকার মধ্যে আছে, তারপরে তিনশো ষাট, দুইশো চল্লিশ, পাট বুঝে, এই হচ্ছে বিষয়।
সর্বনিম্ন কত
শুধু একশো দশ
হ্যাঁ,
আছে?
টাকা, একশো দশ টাকা থেকে
সর্বনিম্ন এখানে আমাদের এই যে সুতির কাটিং, জাপানি কাটিং ক্যাটালগ বলে, যেহেতু এখন গরমের সিজন, উষ্ণ মৌসুম, এটা কাপড় একদম যে কোনো বয়সেরই, বাচ্চাদের, মধ্যবয়সী, বৃদ্ধ বয়স, সবার জন্যই খুব সুন্দর আসবে। এটা আমাদের পার গজ পড়বে একশো বিশ টাকা। খুচরার বেশি বিক্রি আছে, কিন্তু পাইকারি যখন হয় জি একশো বিশ টাকা।
পাইকারি একশো বিশ টাকা।
এটা আর একটা সুতি প্রিন্ট, শুধু নব্বই টাকা।
সুতি প্রিন্ট আছে এখানে,
খুব সুন্দর একটা কালেকশন,
এটা আমরা পাকি হ্যাঁ পাকি পাকিজা কালেকশনের মধ্যে বলি।
তো পাঞ্জাবি বানানো যাবে, শার্টও বানানো যাবে এটা,
হ্যাঁ হ্যাঁ, আপনি ফতুয়াও করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ফতুয়া পাঞ্জাবি
শুধু নব্বই টাকা।
হ্যাঁ জি, এটা হবে শুধু নব্বই টাকা পার গজ।
নব্বই টাকা।
জি
এটা তো সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন,
সব পাইকারি আমার।
পাইকারি।
জি পাইকারি। তো আমাদের এখানে যতগুলোই আপনাদেরকে দেখাইলাম, পাঞ্জাবির মধ্যে ক্যাটালগ পাঞ্জাবিও আছে, বক্স সেটা দেখাই নেই, পায়জামার কাপড় আছে, অ্যাফ্রনের কাপড়, তারপরে আপনার আমরা এই যে এহরামের কাপড় যেটা বলি, হাজি সাহেবদের এহরাম বাঁধার জন্য যে জাতীয় কাপড়গুলা,
হ্যাঁ,
মাইক্রোটা দেখি,
এই যে মাইক্রো
হ্যাঁ মাইক্রোটা আছে, দুইটা মাইক্রো নাও তো, এটাও একটা কমন ডিজাইন অবশ্য, না অবশ্যই অবশ্যই।
অনেকে যে মাদ্রাসায় মাইক্রোটা অনেক চলে মাদ্রাসায়, শুধু
হুম, এই যে এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
শুধু একশো পাঁচ টাকা।
মাইক্রোটার মধ্যে বেশ ডিফারেন্স আছে, বাট আমরা ভালোটাই কাস্টমারের কাছে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে কোরিয়ানটা, মেড বাই কোরিয়ান, একদম গজে পাইকারির সিল সিল দেওয়া আছে। আপনি পাইকারি খুচরা যেভাবেই নেন, এটাও আমরা সীমিত রেটেই বিক্রি করার চেষ্টা করি। এটার রেট আমরা রাখতে পারবো বর্তমান বাজারে একটু আপ ডাউন হচ্ছে, ঈদ পরবর্তী সময়ে আপ ডাউন হয়, বাট বর্তমান বাজারে আমরা এটা অনলি এখন একশো পঁয়ষট্টি টাকা গজ রাখতে পারবো পার গজ। জি, খুচরা টেইলার্স বা যারা একেবারেই খুচরা বিক্রি করার চেষ্টা করে তারা দুইশোর নিচে বিক্রি করবে না।
একষট্টি টাকা
আপনি ইসলামপুর যান, আপনি নিউ মার্কেট যান, আমাদের গাউসিয়া মার্কেট আমরাও খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি, বাট যেহেতু গাউসিয়া মার্কেটের একটা সুনাম রয়েছে, আমরা পাইকারিটাই বেশি বিক্রি করি, সেহেতু আমরা রেটটা সুলভ দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। অতএব এটা আমরা অনলি একশো পঁয়ষট্টি টাকা পাঁচ গজ রাখতে পারবো। জি
টাকা গজ, একদম পাইকারি কিন্তু কোরিয়ান না, চায়নাটা একটু কম পাওয়া যাবে না,
হ্যাঁ, পাইকারি কোরিয়ান। জি, চায়নাটা কম পাওয়া যায়, বাট ওইটার ওইটার থেকে এটার মান অনেক ভালো ভাই।
কোরিয়ানটা একটু ভালোই হয়,
জি হ্যাঁ, আমাদের কাছে এদিকে প্যান্ট পিসের অনেক কালেকশন আছে, ব্লেজার পিসেরও বেশ কালেকশন আছে।
সবই পাইকারি নিতে পারবে, ঠিক আছে।
জি, সবই পাইকারি নিতে পারবে।
চায়না পিসটা এগুলো কত করে বিক্রি করেন?
এটা চায়না স্ল্যাব, এটা আমরা দুইশো আশি টাকা রাখবো।
ষাট টাকা পিস,
জি, দুইশো আশি। জি
কিন্তু পাঁচশো ছশো টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, নর্মালি নর্মালি একেবারেই নর্মালি, এতে কোনো সন্দেহ নাই। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার সরাসরি এসে আমাদের কাছে নেয়, আলহামদুলিল্লাহ আমি তো রেট যতটুকু বলেছি, তারপরেও এখানে আরও যদি কোনো রিজনেবল প্রাইজের আর সুযোগ নাই, বাট আপনার পরিচয় আসলে অনারিয়ামের ব্যবস্থা আছে।
কোনো কিছু সামান্য কিছু কম হবে।
জি জি জি, অবশ্যই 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 ভাই।
প্রচুর টরে কাপড় আপনারা তো আমদানি করেন নাকি?
ভাই এডি বাস করেন তো। জি জি, দুইটাই।
একদম হোলসেলার, কিছু কিছু রিটেলও বিক্রি করে থাকে, কিন্তু মূল তারা হোলসেল বিক্রি করে। আচ্ছা ভাই।